ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আশা করি ভালো আছেন। জি, আমার একটি প্রশ্ন হলো যে কোনো একটি দাতব্য ফান্ড বা সামাজিক কল্যানমূলক একটা ফান্ড, সেখানে সবাই গরিব দুঃখীদের জন্য ডোনেশন করে, সেই ফান্ড থেকে কি কাউকে ঋণ দেওয়া যাবে কি না, দরিদ্র মানুষকে, অথবা কেউ এমনি চাইলো ঋণ নিবে কোনো প্রয়োজনে, তার সচ্ছলতা আছে, তার অত অভাব অনটন নাই, সে পারবে কি না এখান থেকে এই দাতব্য সংস্থার যে ফান্ড দরিদ্র তহবিল, সেই তহবিল থেকে ঋণ দিতে পারবে কি না কাউকে? জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। দাতব্য যে ফান্ড রয়েছে বা গরিব দুঃখীদের জন্য যে ফান্ড গঠন করা হয়, এই মাল ফান্ড থেকে কর্জা হাসানা দেওয়া, ঋণ দেওয়া যাবে কিনা এ বিষয়ে বলবো, যদি দাতাগণ সেখানে মাল জমা দেন এই শর্তে যে এটা যে কোনো কল্যাণমূলক কাজে, নেকির কাজে ব্যবহার করা যাবে, তাহলে সেটা বৈধ হবে। আর যদি শুধুমাত্র গরিবের জন্য নির্ধারণ করা হয়, তাহলে সেখান থেকে স্বাভাবিকভাবে কর্জা হাসানা দেওয়া উচিত হবে না। এটা আমানত, আর আমানতের নিয়ম হচ্ছে যেভাবে যে শর্তে আপনাকে দেবে সে শর্তেই খরচ করতে হবে, এটা আমানতের নিয়ম। সুতরাং আশা করি যদি সেটা গরিব দুঃখীকে সহযোগিতার জন্য গঠন করা হয়ে থাকে, কর্জে হাসানা ফান্ড না হয়, তাহলে সেখান থেকে কর্জে হাসানা দেওয়া ঠিক হবে না, এটা আমানতের পরিপন্থী হবে। তবে এখন তো চূড়ান্ত মুহূর্তে জরুরি যদি হয়ে যায়, এমন সংকট যে সংকটে ঋণ না দিলে হচ্ছে না, সেটা জরুরত তুবিহুল মাহযুরাত যে মূলনীতি আছে, এই মূলনীতির আলোকে বৈধ হতে পারে, তবে স্বাভাবিকভাবে এটা বৈধ হবে না। বারাকাল্লাহু ফিকুম।